যারা বাজরিগার পাখি পালন করেন, হঠাৎ করে যখন দেখেন পাখি ডানা মেলে হাঁপাচ্ছে, তখন অনেক চিন্তিত হয়ে পড়েন। বিশেষ করে যারা নতুন পাখি পালন করে তারা কিন্তু ভয় পেয়ে যান। আসলে এটা কিন্তু ভয় পাওয়ার মতোই একটা বিষয়, কারণ এই হাঁপানোর তাৎক্ষণিক ব্যবস্থা না নিলে এটি হিট স্ট্রোকের দিকে যেতে পারে, যার ফলে পাখির মৃত্যু পর্যন্ত হতে পারে। আজকের ভিডিওতে আমরা জানব গরমে বাজরিগার পাখির এমন আচরণের কারণ, লক্ষণ এবং এর সমাধান। তাদের এই অবস্থায় আসলে কি করা উচিত আর কি করলে আপনার পাখি সুস্থ থাকবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এই ইনফরমেশন আপনার প্রিয় পাখির জীবন বাঁচাতে পারে। গরমকালে যখন অতিরিক্ত তাপমাত্রা বেড়ে যায়, বাজরিগার পাখিরা তখন এই তাপমাত্রা সহ্য করতে পারে না, তাই তারা ডানা মেলে দেয়, হাঁ করে শ্বাস নেয়। পাখির এমন আচরণকে বলে হাঁপানো। এটি এক ধরনের হিট স্ট্রেস বা হচ্ছে হিট স্ট্রোকের লক্ষণ। যদি ঘর ভেন্টিলেটেড না হয় বা হচ্ছে সরাসরি রোদ পড়ে পাখির গায়ে, তবে এমনটি কিন্তু হতেই পারে। তাই হচ্ছে এদিকে সাবধানতা অবলম্বন করতে হবে। গরমকালে কিন্তু অনেক ধরনের সমস্যা হয় পাখির। এই প্রথম লক্ষণগুলো হচ্ছে যে পাখি আসলে হাঁপায়, দেখা যায় এক জায়গায় বসে ঝিমায়, জোরে জোরে শ্বাস নেয় ফেলে। এই বিষয়গুলো কিন্তু গরমকালে পাখালকে অবশ্যই হচ্ছে খেয়াল রাখতে হবে। অনেকেই আসলে এই বিষয়গুলোকে খুবই ছোটোখাটো বিষয় মনে করেন, গুরুত্ব দেন না। সেখান থেকেই দেখা যায় পাখি এই ধরনের ছোট সমস্যা থেকে বড় সমস্যায় চলে যায়। তাই তাৎক্ষণিকভাবে আপনাকে অবশ্যই হচ্ছে ব্যবস্থা গ্রহণ করতে হবে, তাহলে কিন্তু আপনি আপনার পাখিদেরকে এই গরমের মধ্যেও নিরাপদে রাখতে পারবেন। না হলে কিন্তু আপনার প্রিয় পাখিটাকে যে কোনো সময় হুট করে সামান্য অসচেতনতার কারণে কিন্তু আপনি হারাতে পারেন। তো আপনি এই সময় আসলে কি করবেন, আপনার করণীয় কি, চলুন এখন সেই সম্পর্কে জানি। কেজ সেট আপে পরিবর্তন। এ সময় আপনাকে অবশ্যই অবশ্যই আপনার কেজ সেট আপের দিকে মনোযোগ দিতে হবে। পাখিকে ঠান্ডা ছায়াযুক্ত স্থানে রাখতে হবে। যদি পাখির খাঁচা রুমের বাহিরে হয়, অর্থাৎ বারান্দায় বা হচ্ছে ছাদে হয়, তাহলে খেয়াল রাখতে হবে সরাসরি রোদ বা বাতাস যেন পাখির গায়ে না লাগে। পাখিকে বিশুদ্ধ পানি পান করতে দিতে হবে। এই তীব্র গরমে পাখির স্বস্তির জন্য পানিতে শসা, লেবু, তরমুজ এগুলোও দিতে পারেন, তবে পাঁচ ঘন্টার বেশি খাঁচায় রাখা যাবে না। পরিবর্তন করে নতুন পানি পাখিকে দিতে হবে। পাখিকে প্রতিদিন গোসলের পানি অবশ্যই হচ্ছে দিতে হবে। যেহেতু প্রচুর গরম পড়ছে, তাই তাদেরকে গোসলের পানি নিয়মিত দিতে হবে। চাইলে আপনারা পাখির গোসলের পানিতে নিম পাতাও দিয়ে রাখতে পারেন, এতে কিন্তু খুবই উপকার হবে। অনেক সময় দেখা যায় পাখির শরীরের ভেতরে লোম, লোমের ভেতরেই দেখা যায় অনেক বিচি হয়, ঘা হয়, অনেক কিছু হয়, যেগুলো আসলে বাহির থেকে দেখে বোঝা যায় না। তো আপনারা যদি পাখিকে নিম পাতা দেন পাখির গোসলের পানিতে, তাহলে কিন্তু দেখা যাবে সেগুলো সারাতে খুবই ভালো কাজ করবে। এবং হচ্ছে চাইলে আপনারা এটা খেতেও দিতে পারেন, তাহলে কিন্তু পাখির রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বৃদ্ধি পাবে। পাখির যে অনেক ধরনের রোগ হয় যেগুলো আসলে চোখে দেখে বোঝা যায় না, সেগুলোতে কিন্তু কাজ হবে। আপনারা সবাই জানেন যে নিম পাতা কিন্তু একটি ঔষধি পাতা। আপনারা চাইলে এটা ডালও খাঁচায় দিয়ে রাখতে পারেন। পাখিকে যেই আপনারা লাঠিতে বসতে দেন সেই লাঠিটা নিম পাতার ডালও দিতে পারেন, এটা পাখির জন্য আরও অনেক বেশি উপকারী হবে। তবে যদি পাখি গোসল করতে না চায় তাহলে আপনারা পানি স্প্রে করে দিতে পারেন। তবে এখানে হচ্ছে খেয়াল রাখতে হবে যেন পাখি ভয় না পায়। অনেক সময় যে পাখিরা গোসল করতে চায় না তাদের যখন পানি স্প্রে করে দেয়া হয় তখন কিন্তু ভয় পেয়ে যায়। পাখি ভয় পেলে কিন্তু আরও বিপদ ঘটতে পারে। যদি আপনার হাঁড়িতে ডিম থাকে বা বাচ্চা থাকে তাহলে কিন্তু দেখা যাবে তারা ডিম বাচ্চার প্রতি অমনোযোগী হয়ে পড়বে তাদের ভয়ের কারণে। বাচ্চাকে খাওয়াতে চাইবে না, বা যদি ডিম থাকে ডিমে তা দিতে চাইবে না। তাই হচ্ছে পাখিকে অবশ্যই যেন ভয় না পায় সেভাবেই আপনারা পানি স্প্রে করে দিতে পারেন। তবে অতিরিক্ত যেন পাখি একদম চুপচুপে ভিজে না যায় সেই দিকটাও হচ্ছে খেয়াল রাখতে হবে। পাখির খাঁচার এক পাশে ভেজা কাপড় ঝুলিয়ে দিতে পারেন, এতে খাঁচার চারপাশ ঠান্ডা থাকবে। পাখির সিট মিক্সে যে তেল বীজগুলো থাকে ওগুলোর পরিমাণ কমিয়ে দিতে হবে, কারণ তেল বীজগুলো পাখির শরীরকে ভেতর থেকে গরম রাখে। আর একটা বড় ভুল যা অনেকেই করেন, ফ্যান বা এসির সরাসরি বাতাস দেয়া, এটা কিন্তু বিপজ্জনক। বরং রুমকে ন্যাচারালি কুল রাখার চেষ্টা করতে হবে। পাখিকে বেশি বেশি শাকসবজি খেতে দিন, ওষুধি পাতা যেগুলো রয়েছে সেগুলো খাওয়াতে পারেন, এতে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। গরমে পাখির পায়খানায় কিন্তু অনেক পরিবর্তন দেখা দেয়। এই সময় পাখিকে সবুজ পায়খানা, চুনা পায়খানা করতে দেখা যায়, বা পাখির জন্য কিন্তু বিপজ্জনক এই জিনিসগুলো। তাই এগুলো যেন না ঘটে আপনাদের অবশ্যই হচ্ছে পাখির খাবার তালিকায় আরেকটু মনোযোগ দিতে হবে। তাদের খাবার তালিকায় এমন খাবার যোগ করতে হবে যা পাখির জন্য উপকারী, যেগুলো তাদের শরীরকে ভেতর থেকে ঠান্ডা রাখবে, তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে। সেই দিকে আপনাদের খেয়াল রেখে ওই মোতাবেক তাদের খাদ্য তালিকাটা তৈরি করে দিতে হবে। এক ফুট সফট ফুড দেওয়ার সময় অবশ্যই হচ্ছে সতর্ক থাকতে হবে। এগুলো এই গরমে অতিরিক্ত দেয়া যাবে না, আবার বেশি সময়ও কিন্তু খাঁচায় রাখা যাবে না, কারণ গরমে কিন্তু এগুলো দ্রুত নষ্ট হয়ে যাবে। তো এই গরমের মধ্যে কিন্তু আপনারা পাখির খাদ্য তালিকায় ফল যোগ করতে পারেন। পাখিরা কিন্তু অনেক মজা করে ফল খায়, অনেক দেশীয় ফল রয়েছে সেগুলো কিন্তু তারা খায়। কি কি ধরনের ফল পাখিকে আপনি দিতে পারেন যেগুলো তাদের জন্য সেফ, এই রিলেটেড অলরেডি ভিডিও আছে চ্যানেলে, আপনারা চ্যানেলে গেলেই কিন্তু বিস্তারিত পেয়ে যাবেন। আপনারা যদি ফল খেতে দেন পাখিকে তাহলে কিন্তু দেখা যাবে গরমে তাদের যে পানি শূন্যতায় ভোগার কথা সেটা কিন্তু আর হবে না, দেখা যাবে আপনার পাখিগুলো আর একটু ভালো সুস্থ থাকবে। তাই তাদের খাদ্য তালিকাটা অবশ্যই আপনাদের ভেবেচিন্তে করতে হবে যাতে তাদের এই গরমে প্রচণ্ড কষ্ট না হয় বা হচ্ছে তারা অসুস্থ হয়ে না যায়। তো গরমেও কিন্তু অনেক পাখিরা খুব ভালোভাবে ব্রিড করে।
তো আপনার পাখির যদি ডিম দিয়ে থাকে বা হচ্ছে হাঁড়িতে যদি বাচ্চা থাকে তাহলে আরেকটু সচেতন হতে হবে, কারণ যেহেতু আপনার মেয়ে পাখিটার উপর প্রেশার আরও অনেক বেশি, সে নিজে খাবে বা হচ্ছে ছেলে পাখিটা খেয়েও কিন্তু মেয়ে পাখিটাকে খাওয়ায়, তো সেই ক্ষেত্রে তাদের কষ্টটাও কিন্তু অনেকটা বেশি হবে। তা আপনি যদি এ সময় তাদেরকে খাবার দাবারের দিকটা ঠিক না রাখেন বা তাদের কেজ সেট আপ বা তাদের চারপাশটা যদি সঠিকভাবে আপনি না করেন, তাহলে কিন্তু আপনার হাঁড়িতে যদি ডিম থাকে পাখিরা কিন্তু মনোযোগ হারিয়ে ফেলবে, তারা ডিমে তা দিতে চাইবে না বা যদি বাচ্চা থাকে বাচ্চাদের খাওয়াতে চাইবে না। কারণ যেখানে পাখি নিজেই গরমে কষ্ট পাচ্ছে সেখানে কিন্তু তারা তাদের ডিম বাচ্চার যত্ন নিতে চাইবে না, সেহেতু কিন্তু আপনার ব্রিডিংটাও আর সফল হবে না। তাই যদি হাঁড়িতে বাচ্চা থাকে তাহলে বাচ্চার জন্য যে ধরনের খাবারগুলো মা পাখিটা খেলে মা পাখিটা এনার্জি পাবে বা হচ্ছে সে ভেতর থেকে ফ্রেশ ফিল করবে এবং হচ্ছে তার কেজ সেট আপটি যেভাবে রাখলে সে হচ্ছে ভালো থাকবে, ওই দিকটা অবশ্যই অবশ্যই হচ্ছে বিবেচনায় আপনাদের রাখতে হবে। তাহলে কিন্তু দেখা যায় যে তারা ডিম থাকলে ভালো করে ডিমগুলো ফোটাবে এবং বাচ্চা থাকলে বাচ্চাদেরকেও কিন্তু ঠিক মতো খাওয়াবে। তো পাখির বাচ্চা ডিম ফুটে যদি বাচ্চা হয় বা ডিম পাড়াকালীন ওই সময়টাতে পাখিকে কি কি খাবারগুলো দিতে হয়, শীতকালে কোনগুলো দিতে হয় বা গরমকালে কি ধরনের দিতে হয়, এই ধরনের কিন্তু অলরেডি চার্ট দেয়া আছে চ্যানেলে, আপনারা সেই চার্টগুলোও কিন্তু ফলো করতে পারেন যদি চান। ফলো করে ওই মোতাবেক আপনারা কিন্তু খাদ্য তালিকা তৈরি করে দিতে পারেন। চ্যানেলে শীতকালীন খাদ্য তালিকাও আছে, গরমকালীন খাদ্য তালিকাও কিন্তু রয়েছে। গরমকালে আসলে অনেক বেশি সচেতন হয়, যেহেতু গরমকালে পাখি অনেক বেশি অসুস্থ হয়ে পড়ে। আসলে গরমকাল মানেই যে শুধু মানুষের কষ্ট তা কিন্তু নয়, আমাদের আদরের বাজরিগার পাখিগুলোর জন্য কিন্তু এটা অনেক বেশি কষ্টের। গরমে সঠিক যত্ন না পেলে পাখি কিন্তু অসুস্থ হয়ে যায়, এমনকি মারা যাওয়ার আশঙ্কাও থাকে। আপনি যদি দেখেন যে আপনার বাজরিগার পাখি হঠাৎ করে হাঁপাচ্ছে, এর মানে হতে পারে সে অতিরিক্ত গরমে কষ্ট পাচ্ছে। বাজরিগার পাখিরা হাঁপাতে শুরু করে যখন তাদের শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণে রাখতে পারে না। এই অবস্থায় দ্রুত ব্যবস্থা না নিলে পাখির জন্য তা মারাত্মক হতে পারে। তাই অবশ্যই হচ্ছে আপনারা এই বিষয়গুলো অবশ্যই আপনাদের মাথায় রাখতে হবে। পাখিদেরও কিন্তু আমাদের মতোই যত্ন দরকার। আপনার সামান্য সচেতনতা আপনার বাজরিগার পাখিকে সুস্থ রাখতে পারে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওতে একটি লাইক দিন, কমেন্ট করে জানান আপনার অভিজ্ঞতা, কেমন আছে আপনার পাখিরা, আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন পাখি সম্পর্কিত আরও দরকারি ভিডিওর জন্য। তো আজকে এতটুকু পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।